নেই এমন সমাজ আমরা চাই না এখন চিৎকার করে বলেন একটা পুরুষ চারটি পর্যন্ত বিয়ে করতে পারবে এই অধিকার দিয়েছে কে আল্লাহ আর ধরে বলেন এ সূরা নিসার 3 4 নম্বর আয়াতের দিকে লক্ষ্য করেন গভীর মনোযোগ আল্লাহ সবার জন্য চারটি বিয়াবద్ధতামূলক করেনি। তবে যদি কারু সামর্থ্য থাকে চারটি যোগ্যতা থাকে এক নম্বর শারীরিক সক্ষমতা দুই নম্বর হচ্ছেন অর্থনৈতিক সক্ষমতা তিন নম্বর হচ্ছেন হুকুম দাবার মীমাংসা করার সক্ষমতা আর চার নম্বর হলেন ন্যায় পরায়ণ আদালতের সক্ষমতা এই চারটে গুণ যদি কোনো পুরুষের থাকে তাকে অনুমতি দিয়েছে সে চাইলে চারটে বিয়ে করতে পারবে এখন আল্লাহ যেটা অনুমতি দিলো এর বিরুদ্ধে যদি কোনো মুসলমানের বাচ্চা কথা বলে সে কি মুসলমান থাকতে পারে জোরে বলেন থাকতে পারে সুত্রান যেই তুরি বলেছে একটা পুরুষ চারটে বিয়ে করতে পারবে এমন নীতি আমরা মানি নে এমন সমাজ চাই এ সরাসরি কোরআনের সাথে কুপুরি করেছে তওবা না করা পর্যন্ত এর কোনো maaf হবে না আপনি কি মনে করেছেন কোরআনের একটা আইন কোরআনের একটা বিধান আপনি বিধানগুলি দেখাবেন তাহলে ক্ষমতাই গেলে এরা কি করবে আল্লাহই ভালো জানে এদের তো বড় বড় নেতা বক্তব্য দিচ্ছে যে আমরা শরীয় আইনে বিশ্বাস করি নাউযু বিল্লাহ বলেন শরীয় আইন কাকে বলে শরীয় আইন মানে হলো কোরআনের আইন শরীয় আইন মানে হলে হাদিসের আইন সুতরাং শরীয় আইন যারা বিশ্বাস করে না এরা ককোর মুসলমানের বাচ্চা থাকতে পারে না বক্তব্য দেয় যে আমরা কোরআনের সাথে রাজনীতির কোন সম্পর্ক নাই বলেন আমি মনে করি যারা বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই আমি মনে করি এদের সাথে কোরআনের কোন সম্পর্ক নাই আবার ওই দলের সবচেয়ে বড় নেতা বলতেছে যে বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান ঘটতেছে মৌলবাদের উত্থান ঘটতেছে মৌলবাদ নির্মূল করতে হবে ওই নেতাকে বলতে চাই মৌলবাদ উত্থান করতে চেয়েছিল শেখ হাসিনা শেখ হাসিনার দিকে লক্ষ্য করে দেখো কোরআনের পাকে আল্লামা সাইদি বলেছিলেন তোমরা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও মূল হলো কোরআন মূল হলো হাদিস আমরা হলো মৌলবাদী আমরা আঠারো কোটি আসি মূলে গাই যদি তোমরা বেশি বাড়াবাড়ি করো মূল থেকে আমরা নাড়া দেবো এক ঝাঁকিতে তোমরা মামুবাড়ি দিল্লি পালাতে বাধ্য হবা সাইয়দি যেই বক্তব্য দিয়েছে আজকে সত্য হয়েছে নাকি হয় নাই সুতরাং এই নব্বো ফ্যাসিস্টদেরকে বলবো পতিত জালেমদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করো মওলুবাদ નિર્مول করতেছে এক দল পালিয়ে গেছে আবার নতুন করে মওলুবাদ નિર્مول করার নামে আলেমদের বিরুদ্ধে যারা দাঁড়াবে এদের পরিণতি ওই পতিত শয়রাচাদের মতোই হবে সুতরাং যারা বলেছেন একটা পুরুষ চারটা বিয়ে করতে পারবে এই আইন মানি নে এই নীতি মানিনে এই সমাজ চাইনে আমি বলতে চাই নতুন করে তসলিমা নাসরিন হবার চেষ্টা করবে তসলিমা নাসরিন পর্দার বিরুদ্ধে বলে আবার বরকা পরে আপনাদের সাতক্ষীরা দিয়েই মামুবাড়ি দিল্লি পালিয়ে গেছে সুতরাং নতুন করে তসলিমা নাসরিন হইও না ইসলামের বিরুদ্ধে বৃদ্ধাঙ্গুলি দেখাইও না এই জনগণ তোমাদেরকেও জুতো পিটা করে বিতাড়িত করবে তোমরা যদি মুসলমান হও দিন কায়েমের আন্দোলন করো

এক নম্বর নামাজ মূলক করবে দুই নম্বর জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে তিন নম্বর ভালো কাজ চালু করবে চার নম্বর বন্ধ কাজ বন্ধ করবে সুতরাং আগামী নির্বাচনে ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের জন্য যারা ঘোষণা দেবে ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে বক্তব্য কি আব্দুল সালাম যুক্তিবাদী আল্লাহর আরো জোরে বলেন কা। দল যদি করাই লাগে কিসের দল করব রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করব তার কারণ আল্লাহর কোরআন বলেছেন

দরবারে কবুল হবে না আচ্ছা এই যে দুইজন উঠে গেল এরা কারা না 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 কোরআনের রাজনীতির কথা শুনে উঠে যাওয়া কিন্তু লক্ষণ ভালো না এরা যদি পেশাব করে জাগার মাল জাগাত ফেরত না আসে তাহলে মনে করবেন ভেজাল আছে তাহলে চিৎকার করে বলে শান্তির জন্য কি লাগবে আরো ধরে বলেন সরাসরি কোরআন হাদিসের চুম্বুক কিছু কথা বলার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আমাদের নবীজি বিদায় হজের দিনে সারের

সুন্নাত ও হাদিস তার মানে বোঝা গেল আমরা যদি শান্তি পেতে চাই কোরআন সুন্নাত ধরা ছাড়া কোন উপায় এ কবির মনোযোগ লক্ষ্য করুন আল্লাহ আকীকাতে কোরআনের মধ্যে কত चमत्कार করে বলেন ওমানারু যিকিরি ফা ইন লাহু মাইসা শো চব্বিশ নম্বর আয়িপ আল্লাহ বলেন মধ্য থেকে বলতেছি আল্লাহ

টানবে তাদের দুই চোখগুলোকে অন্ধ করে কানা করে হাসরের ময়দানে উত্তোলন করা হবে জোরে বলা যাবে কি না উজুবিল্লা এই দুনিয়াতে যারা কোরআন মেনে চলবে না তাদের জীবনে বা শান্তি দেবে কে আর হাসরের ময়দানে তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে কে উঠাবে তারা জোরে বলে শান্তির জন্য কি লাগবে এইজন জন্য আল্লাহর কোরআন বলেন ফামান্তাবিয়া হুদায়া ফালা ফাউফুন আলাইহিম ওয়ালাহুম যেন লক্ষ্য করেন এই যেখানে আপনারা লিখে দিয়েছেন আব্দুল সালাম যুক্তিবাদী আমি যুক্তিতে কিছু কথা আপনাদেরকে বুঝাই মনে করেন বাংলাদেশে ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে যেন বলেন কিসের ট্যাঙ্কি ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয় আমার কথাকে বুঝতেছেন কিন্তু ঢাকা শহরে যে পানির ট্যাঙ্কি আছে ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিরেল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। এখন একটা পাইপ আস্তে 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 আপনাদের সাতক্ষীরা শহরেও এসেছে এখন বলেন তো পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ভালো না গন্ধ আরো জোরে বলেন এখন গন্ধলা পানি বের হওয়ার পরে সাতক্ষীরা জেলাতে যত বড় বড় হুজুর আছে ইমাম মজিন খতিব মুফতি মহাদেশ ফকি সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে এই হুজুরের গোষ্ঠীরা এই যে গন্ধলা পানি বের হচ্ছে তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো কথা বলেন হবে আচ্ছা সাতক্ষীরা জেলার হুজুর তো দূরের কথা কাবা শরীফের ইমামও যদি এসে বলে ফু দেয় পানি পরিষ্কার হবে আচ্ছা বলেন তো পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে এটা কি বুঝতে পেরেছেন এবার আসল 왔ছেন আসল 왔 এই বাংলাদেশে শান্তি বুদিষ্টার একটা ট্যাঙ্কি আছে যার নাম হলো সংসদ ভবন আরো জোরে বলেন সংসদের ভেতর থেকে বাবার আইন সাসার আইন খালুর আইন ফুকর আইন কালমার্সের আইন লেলিনের আইন পুতিনের আইন ধর্ম নিরপেক্ষতাবাদ জাতীয়তাবাদ সোসাইলিজম ক্যাপিটালিজম ভারতের আইন ব্রিটিশের আইন মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতই এবং ঝাটাফিটা করে বিদায় করে যতদিন পর্যন্ত কোরআন সংসদে ঢুকাইয়া কোরআন দে বাংলাদেশ পরিচালিত না হবে ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না বাংলাদেশ থেকে সমস্ত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাটাফিটা করে বিদায়ী করে কোরআন পার্লামেন্টে ঢুকাইয়া কোরআন দে বাংলাদেশ পরিচালনা করার পক্ষে রায় দিতে কারা কারা আসেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান